না তো।
আমার কি অভিজ্ঞতা হবে?
আরে ঠিক আছে,
আমি বাড়ি থেকে
হ্যাঁ,
শুনে নেবে।
আসলাম, দারুণ অভিজ্ঞতা হলো। রাস্তা দিয়ে আস্তে আস্তে কলকাতার সব রাস্তা ঘুরে ফেলেছে।
আজকে একটু দাদা ভাই একটু লেট করেছে।
আমার মাঝে মধ্যে মনে হয় আমি হরপ্পা মহেঞ্জোদারোর মধ্যে দিয়ে যাচ্ছি,
আমি এরকম ভাবে হাসি কন্ট্রোল করা আমার জন্য তো তুমি জানো।
তাই না বল? কলকাতার সব রাস্তা ঘুরে ফেলেছে না বল? কোনো মনে হয় না সিন্ধু সভ্যতার মাঝখান দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
এই যে মানসিক অশান্তি, এসেই মানসিক অশান্তির কথা বলছে
আমরা
এসেই মানুষ
দেখো।
বেসিক্যালি এতক্ষণ একটা এরকম সেশন করলাম, একজন ডক্টর এসেছিলেন,
হ্যাঁ, আচ্ছা, মাথার
আর দুজন সাইকোলজিস্ট ছিলেন।
এই বুম নামিয়ে আর্টিস্ট।
চোদ্দ ঘন্টা শুটিং হওয়ার পর আমাদের মাথার ডক্টরের খুব প্রয়োজন,
তাই তাই উনি
ট্রু ট্রু। চোদ্দ
ঠিক কিনা বল?
সাইকোলজিস্ট,
ঘন্টা চোদ্দ ঘন্টা শুটিং আর সব মাসে একদিন ছুটির পর আমাদের একদম
হ্যাঁ, তারপরে তো মাথার ডাক্তার দেখাতেই হবে আমাদের।
হ্যাঁ, তো উনি এসেছিলেন এবং এরকম একটা সেশন
আচ্ছা,
একটা সুন্দর সেশন হলো
করলাম।
বাহ, ভালো, এটা কিন্তু খুব ভালো।
আমাদের।
হ্যাঁ, this is a very nice.
হ্যাঁ, মানে Basically আমরা আমাদের মনের কথাগুলো বলতে পারলাম, মানে
কি এই মানে এই চিকিৎসাটার প্রয়োজন আছে বলে মনে হয়? পার্সোনালি আমি বলছি না স্টুডিও স্টুডিওতে মানসিক হ্যাঁ
কোনো মনোবিদ এসেছিলেন, মানে এরকম কোনো বিষয় নাকি না এমনি ফিজিশিয়ান এসেছিলেন?
সেটা তো অবশ্যই প্রয়োজন বলে আমার মনে হয়।
আচ্ছা, মনেরও তো মন খারাপ হয়।
ও তোমাকে পরে এক্সপিরিয়েন্স বলছি।
আমার একটা
মনে
একদম
প্রশ্ন, মনেরও তো মন খারাপ হয়।
আমার বিশ্বাস করো মন খারাপেরও সময় নেই, এত সময় আমার কাছে নেই যে মন খারাপ বলে বাড়িতে বসে আছি, এই সময়টা তো নেই আমার কাছে।
ট্রু ট্রু।
তাই এগুলো ভাবনা চিন্তা করারও সময় নেই।
না, যা মন খারাপ হয় এখানেই হয়, এবং মন খারাপের পর মন খারাপের পর এরকম হয়, তারপরে একটু জড়িয়ে ধরলে একটু একটু এরকম এরকম করে দিলে তারপরে ঠিক হয়ে যায়।
মন না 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 ঠিক হয়ে যায়। ওটা আমার খুবই কম হয়, কারণ সেটা করার সময় নেই। তো আমার মন খারাপ হলেও ঝাঁপির মন খারাপ কান্না সারাদিনই ও কাঁদে, তো ওই মন খারাপই বেরিয়ে যায়।
এতে
সো it's okay.
এতে সৌরভদের বিশেষ টিপ্পনি দেবে না, এটা তো হতে পারে না।
না না, ও এখন ও এখন
না না, মানে একদম একমত, আমি একদম একমত। কারণ মন খারাপের মন খারাপকেও মন পাত্তা দেয় না চোদ্দ ঘন্টা শুটিং করার পর।
there's no time, there's no time whatsoever. তো আমার মনে হয় this is a very good initiative, এবং এরকম যদি মাঝে মাঝে কেউ শোনার জন্য আসে এবং আমরা যদি হার্ড ফিল করি তাহলে আমরা সবাই বেটার ফিল করব।
থাকে, হ্যাঁ,
It was lovely এবং
এক্স্যাক্টলি। আর পৃথিবীতে সবাই এখন বক্তা, শ্রোতার মানে পরিমাণ
অভাব।
এক্স্যাক্টলি তো একটা ঘরে বসে আমরা সবাই একটা গোটা ইউনিট নিজেদের মনের কথা নিজেদের অসুবিধে যদি ডিসকাস করতে পারি এবং একে অপরের প্রবলেমগুলো যদি জানতে পারি, কারণ আমরা তো জেনুইনলি বসে শোনার টাইমটাও পাই না যে কার জীবনে কি সমস্যা আছে, তো আমরা খুব স্বাভাবিকভাবেই খুব এমপ্যাথেটিক হতে পারি না।
খুব কমে গেছে।
তো আমরা যদি জানি কারোর কিছুতে সমস্যা থাকে তাহলে আমরা ভীষণ এমপ্যাথেটিক মানে এমপ্যাথি আনতে পারবো নিজেদের জীবনে যে আচ্ছা ঠিক আছে ওর এই প্রবলেমটা আছে, আমরা এটা মাথায় রাখবো।
হুম হুম হুম
So this is a very good initiative, আমাদের সবার খুব সুবিধা হয়েছে, আমরা সবাই খুব আনন্দ পেয়েছি। তো will see, অনেক হেল্প হেল্প হয়েছে।
অনেক হেল্পফুল, মানে হেল্প পেয়েছি এখান থেকে। আগামী দিনে আমরা
আচ্ছা, সবাইকে এক জায়গায় বসে তারপর সেখানে কোয়েশ্চেন অ্যান্ড আনসার যেরকম হয় সেরকম হয়েছিল না ইন্ডিভিজুয়ালি?
না, আমাদেরকে জিজ্ঞেস করা হলো সবাইকে একসঙ্গে যে একটা ইন্টারঅ্যাক্টিভ সেশন হলো যে কার কি কি প্রবলেমস হয়, সেগুলো কি কি সলিউশন হতে পারে।
কমিউনিকেটিভ একটা সেশন ছিল, ইন্টারঅ্যাক্টিভ সেশন ছিল। হ্যাঁ,
So it was very nice.
তোমরা কিছুটা বুঝে গেলে, সৌরভ দা আজকে ছিল না, এরপর সৌরভ দা,
আমি আমরা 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 এখন
আমরা নিয়ে যাচ্ছি সোজা ওইখানেই সৌরভটাকে ধরে নিয়ে যাচ্ছি।
এবার ওরা সেশন কোড নেবে আমার,
হ্যাঁ সেটাই বলছি এবার।
আমরা এখন যা যা শিখেছি সেগুলো আমরা ট্রাই করব।
না ভাবো, দুই মানসিক
হ্যাঁ,
আমি সেই গিনিপিগটা, তৃতীয় মানসিক রোগীকে মানসিক চিকিৎসা করবে, কোনো ব্যাপার না, আমরা সবাই সমান জায়গায় আছি।
রোগী।
thank you, thank you.
Thank you.
Thank.